এই যে আমরা যারা মটরশুঁটি সংরক্ষণ করতে চাই, এখানে আমি মটরশুঁটি গরম পানিতে দিয়েছি। এখন এটার মধ্যে এক চামচ লবণ, এক চামচ চিনি দিয়ে দিব। চিনি দিয়ে এটা প্রিজারভেটিভের কাজ করে, আর এই যে লবণ। এই যে এখন একটা বলক উঠলেই আমি ছেঁকে ফেলবো। ছেঁকে সাদা নর্মাল পানি দিয়ে ধুয়ে তারপরে ফ্যানের বাতাসে একটু শুকিয়ে তারপরে বক্সে বা পলিথিনে সংরক্ষণ করব। এই যে আমার মটরশুঁটিটা একটা বলক এসে গেছে, এবার আমি ছেঁকে ফেলবো। ছেঁকে ফেলে তারপরে একটু ফ্যানের বাতাসে শুকিয়ে আমি বক্সে বা পলিথিনে সংরক্ষণ করব। এই যে সাথে সাথে ঠান্ডা পানি দিয়ে ধুয়ে ফেলতে হবে। কয়েকটা পড়ে গেল। এই যে এখন ফ্যানের বাতাসে এগুলো শুকিয়ে ফেলবো, তারপরে বক্সে রেখে দেব। যদি একটু ভালো লেগে থাকে একটা লাইক কমেন্ট করে দিও, পারলে একটু সাবস্ক্রাইব করে দিও। আল্লাহ হাফেজ। ও আরেকটা কথা বলতে ভুলে গেছি, যদি খুব বেশি পরিমাণে মটরশুঁটি থাকে তাহলে তোমরা এক চামচ ভিনেগার দিয়ে দিও, তো আরও দীর্ঘদিন ভালো থাকবে। আর এভাবে রাখলে কোনো গন্ধ হবে না। আমি রাখি। আর যদি সবজির কালার আর একটু ভালো রাখতে চাও তাহলে একটু বেকিং সোডা দিতে পারো, ভালো থাকে। আমার তো একদম অল্প একটু, তাই আমি আর এগুলো করলাম না। একটু লবণ দিলাম আর একটু চিনি দিলাম, এই তো।